হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলে একজন ভাই কমেন্ট করছে, ভাই আমি সিঙ্গাপুরে আনস্কিল আসতে আসতে চাই, আমার বেতন কত টাকা হবে? মূলত সিঙ্গাপুরে আনস্কিলের অবস্থা বেশি একটা ভালো না। যারা আনস্কিল আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে আসবেন এবং যেখানে আসবেন সেই কোম্পানি সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর আসবেন। মূলত আনস্কিল কোম্পানিগুলো বেশিরভাগই ভালো হয়ে থাকে না, খারাপ হয়ে থাকে। আনস্কিল কোম্পানিগুলো বেশিরভাগই অয়েল গ্যাস এই টাইপের কাজগুলো করে থাকে। তবে আনস্কিল যারা আসবেন তারা গার্ডেনের দিকে একটু ঝুঁকি দিতে পারেন, ব্লক ক্লিন এই কাজগুলো দেখতে পারেন। তো এই কাজগুলো একটু ভালো আনস্কিলে আর কি ভালো টাকা বেতন আসা যায় এবং ভালো টাকা মাসে স্যালারি উঠানো যায়। কিন্তু যারা এই যে ইয়া ফ্যাক্টরি অন্যান্য কাজে আসতে চান তারা অবশ্যই সাবধান, দেখে শুনে তারপরে আসবেন, খোঁজখবর নিয়ে তারপর আসবেন। তবে এখন আমি আপনাদের একটা নর্মাল ধারণা দিব যে আনস্কিল আসলে একজন ওয়ার্কারের সর্বনিম্ন বেতন কত হয়। তো আনস্কিলে মূলত পনেরো ডলার থেকে বাইশ ডলার পর্যন্ত বেশি হয়ে থাকে। এটা হলো সাধারণত, এর উপরও হতে পারে কমও হতে পারে, তবে এটা ডিপেন্ড করে কোম্পানির উপর এবং আপনার এজেন্টের উপর। কারণ এই একজন ওয়ার্কারের বেতন কত হয় এটা কোম্পানি এবং এজেন্টরাই ঠিক করে মূলত আপনার। তবে এইখানে একটা কথা, যারা নতুন আসবেন মনের ভুলেও কোনোরকম ভাবে ভাবে আপনারা বিশ ডলারের নিচে বেসিকে আসবেন না, বিশ ডলারের নিচে বেসিকে আসবেন না। আবারও বলি, কোনোভাবেই বিশ ডলার নিচে বেসিকে বেসিকে আসবেন না। কেন আসবেন না? কারণ সিঙ্গাপুরে যারা আনস্কিল আসে তাদের ওভার টাইম একদমই কম এবং তাদের কাজবাজও অনেকটা কম। কারণ সিঙ্গাপুর কোম্পানিগুলা মানে দক্ষ লোক, অদক্ষ লোকের থেকে দক্ষ লোকের চাহিদা বেশি দেয়। বুঝতে পারছেন হয়তো আমার কথাগুলো। মানে যারা আনস্কিল আসে তারা পুরোপুরি অদক্ষ, আর যারা স্কিল আসে তারা দক্ষ। তাদের কিছু টাকা বেশি দিলেও কোম্পানিগুলোর কোনো আপত্তি থাকে না, কারণ তারা কাজ জানে এবং তাদের কাজের রুলস জানে, সেই জন্য তাদের বেতনগুলো বেশি দিয়ে থাকে। মূলত যারা আসবেন তারা বিশ ডলারের নিচে কোনোভাবেই আসবেন না। বিশ ডলারের নিচে আসলে আপনার কি হবে, আপনি মান্থলি যে টাকাটা বেতন পাবেন সেটা আপনি আপনার নিজের নিজের খরচে হয়ে যাবে, দেশে কি পাঠাবেন, কারণ সিঙ্গাপুরে খরচটা অনেক বেশি। আবার বলতেছি, বিশ ডলার নিচে কোনোভাবেই আসবেন না। আপনি যদি বিশ ডলারের উপর আসেন, আপনি যদি মান্থলি ডেলি বিশ ডলার বেশি হয়, ছাব্বিশ দিনে আপনার বেতন হবে পাঁচশো বিশ ডলার। মানে মূলত সিঙ্গাপুরে ছাব্বিশ দিনে মাস ধরা হয়, ছাব্বিশ দিনে হবে পাঁচশো বিশ ডলার। এর ভিতরে চারটে সানডে বাদ। এর ভিতরে আপনি আপনি যদি আপনার কোম্পানি যদি আপনাকে সানডেতে কাজ করায়, সেক্ষেত্রে আপনাকে এটা দেড় গুণ বা দুই গুণ পেমেন্ট করবে। সো এগুলা কোম্পানি আপনার এজেন্ট, যেই এজেন্টের মাধ্যমে আসবেন তারাই বলে দিবে যে কোম্পানি দেড় গুণ দিবে, দুই গুণ দিবে, কোম্পানির রুলস অনুযায়ী কোম্পানি দিবে। সো এগুলো অবশ্যই জেনে শুনে আসবেন। এবং আপনার কোম্পানি যদি পাঁচশো বিশ ডলার বেতন বেতন হয়, রবিবারে যদি কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাবে। তারপরে আপনার কোম্পানিতে এমনি নর্মালি ডিউটি থাকবে মিনিমাম দুই ঘন্টা, এবং আনস্কিলে এটা আমি শিওর দিতে পারবো না, কারণ আনস্কিলে ডিউটি দুই ঘন্টা এত এত হয় না যে প্রতিদিন দুই ঘন্টা করে হবে এমন না, যে দেখা গেলো মাসে পনেরো দিন বিশ দিন দুই ঘন্টা করে দিল, বাকি কয়দিন দিল না। সো সেই হিসাব অনুযায়ী যদি আমরা বলি মাসে চল্লিশ পঞ্চাশ ঘন্টা আপনি ওভারটাইম করতে পারবেন আনস্কিলে। আর যদি মনে করেন আপনার কোম্পানি যদি ভালো হয়, ভালো কাজ থাকে, সাইট থাকে, সেই ক্ষেত্রে যদি দশটা ডিউটি করতে পারেন তাহলে তো আরও ভালো। সেই ক্ষেত্রে তাহলে আপনার বেতনটা আসবে বেশি। তবে আপনি যদি মনে করেন বিশ ডলার আসেন, মান্থলি আসবে পাঁচশো বিশ ডলার, এটা হলো নর্মাল বেসিক। দেন আপনি যদি দুই ঘন্টা করে ওভার টাইম করেন এবং শুধু রবিবারে কাজ করতে কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে সব মিলিয়ে দেখা যাবে আপনার সাতশো আটশো নয়শো টাকা পর্যন্ত বেতন পাবেন। বেতন পাইলে কি হবে, সেই সেই টাকা থেকে আপনি যদি আপনি নিজের খরচটা বাদ দেন, বাদ দিয়ে দেখা যাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি বাড়িতে পাঠাতে পারবেন। এটা মানে একটা নর্মাল হিসাব। তবে আপনারা এই মনে করেন আনস্কিল সেক্টরে কোনো উন্নতি নেই। আপনার যদি এই বিশ টাকা বেশি আসতে পারেন, সহজে তারা বেতন বাড়ায় না। তবে আপনার যদি কাজের দক্ষতা ভালো থাকে, স্কিল ভালো থাকে, তবে আস্তে আস্তে তারা আপনার কোম্পানি আস্তে আস্তে আপনার বেতনটা বাড়িয়ে দিবে। সেটা ডিপেন্ড করবে আপনার উপর। সো অবশ্যই সিঙ্গাপুরে আসলে এরকম মন মানসিকতা নিয়ে আসবেন না যে খালি ঘুরবো ফিরবো খাবো কাজ করবো না, এরকম আলিবাবার চিন্তা ভাবনা নিয়ে আসবেন না। আসলে তাহলে আপনি শেষ, তাহলে সিঙ্গাপুর থেকে কিছু করতে পারবেন না। এবং কি সিঙ্গাপুরে আপনার ফিউচারটা একদম খারাপ। যেমন একজন আন স্কিল ওয়ার্কার যত তাড়াতাড়ি নিজেকে ইমপ্রুভ করতে পারবে, যত তাড়াতাড়ি তাদের স্যালারিটা বাড়ায় নিতে পারবে, আপনারা সেটা পারবেন না, কারণ আপনাদের সুযোগ সুবিধা একদম কম স্কিল ওয়ার্কারদের থেকে। সো আসলে অবশ্যই ভেবে চিন্তে আসবেন। তবে এটা আমি আপনাদের একটা নর্মাল হিসেব দিলাম যে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, এটা নর্মাল সর্বনিম্ন এটা পাঠাতে পারবেন যদি বিশ ডলার বেসিক আসেন। এর নিচে আসলে সো আপনারা বুঝেন কত টাকা বেসিক হতে পারে আপনাদের। তবে বিশ ডলারে উপরে আসার চেষ্টা করবেন, নিচে কখনোই আসবেন না। সবসময় চেষ্টা করবেন বিশ ডলার উপরে আসলে তাহলে আপনার ফিউচার ভালো। সো এই হলো আনস্কিলের ব্যাপার। তবে আনস্কিলে আসলে অবশ্যই ভেবেচিন্তে কোম্পানি সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপর আসবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।